অনলাইন জুয়া, পঁচাত্তর লাখ টাকা হারিয়ে জীবন হারানোর গল্প, সচেতনতা। আজ আমরা এমন একটি গল্প শুনব যা আপনাকে বা আপনার পরিচিত কাউকে সাহায্য করতে পারে। এটি একজন তরুণের গল্প যে এক সময় কিছু বড় কিছু করার স্বপ্ন দেখত, কিন্তু তার সবচেয়ে বড় ভুল তার পুরো জীবন বদলে দিয়েছে। এই হলো রাহুল। সে ছিলেন একজন সাধারণ তরুণ, যার স্বপ্ন ছিল ভালো কাজ করা, পরিবারকে সুখী করা এবং নিজের পায়ে দাঁড়ানো। কিন্তু একটি ভুল সিদ্ধান্ত তাকে ধ্বংস করে দিয়েছিল। এটি শুরু হয়েছিল একটি সহজ অনলাইন জুয়া খেলা দিয়ে। প্রথমে রাহুল শুধু মজার জন্য খেলতো, কিন্তু যতই সে খেলতে থাকলো, ততই সে বুঝতে পারল যে জুয়া খেলা দ্রুত তাকে টাকা এনে দিতে পারে। প্রথমে রাহুল ছোট ছোট বাজি ধরত, কিন্তু পরে সে বড় বাজি ধরতে শুরু করলো। সে মনে করত জয় তার হাতে, আর কিছুটা চেষ্টায় সে আরো বেশি জিততে পারবে। কিন্তু সে বুঝতে পারেনি যে এই জুয়া খেলা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। একদিন রাহুল তার জীবনের সবচেয়ে বড় বাজি ধরল, পঁচাত্তর লাখ টাকা। সে ভাবল সে জিতবে, কিন্তু হঠাৎ করে সবকিছু ভেঙে পড়ল। সে হেরে গেল। পঁচাত্তর লাখ টাকা, যা সে অনেক দিন ধরে জুয়া খেলে জমিয়েছিল, তা শেষ। কিন্তু সেই ক্ষতির সাথে তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়েছিল। এখন রাহুল বুঝতে পারল যে এটি শুধু টাকা হারানোর বিষয় নয়, সে তার আত্মবিশ্বাস, পরিবারের সমর্থন এবং তার মানসিক শান্তি হারিয়েছে। তার জীবন সম্পূর্ণ উল্টো পথে চলে গিয়েছিল। কিন্তু ততক্ষণে সে বুঝতে পেরেছিল যে সে কিছুই করতে পারবে না। ক্ষতিগুলি মেরামত করার জন্য খুব বড় ছিল। এটি শুধু আর্থিক ক্ষতি ছিল না। এই ধরনের আসক্তি মানুষের সম্পর্ক, আত্মবিশ্বাস এবং সুখ কেড়ে নেয়। তার পরিবার তাকে সাহায্য করার চেষ্টা করেছিল, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গিয়েছিল। অনলাইন জুয়া খেলা সহজ মনে হতে পারে, কিন্তু এর পরিণতি ভয়াবহ। আপনি জানেন না কখন আপনার জীবন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। জুয়া খেলার আসক্তিতে ভুগছেন এমন মানুষদের সাহায্যের প্রয়োজন। যদি আপনি এমন সমস্যার সম্মুখীন হন, তবে মানসিক সাহায্য চান। যদি আপনি এমন কাউকে জানেন যারা এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের সাহায্য করুন। এই ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা বাড়ান এবং হেল্প অনলাইনে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা সবাই মিলে এই বিপদ থেকে মুক্তি পেতে পারি। এটি ছিল রাহুলের গল্প, কিন্তু আমরা চাই না আপনার জীবন বা আপনার প্রিয়জনদের জীবন যন্ত্রণাদায়ক হয়ে উঠুক। সঠিক পথ বেছে নিন।